এ মিন্টু ভাই কিনেন? হ্যাঁ কি কিনেন? মোবাইল এটা কিনছেন? আর সুন্দর আছে মোবাইলটা। ও কভার, হ্যাঁ ঠিক আছে, সুন্দর আছে, লাল কালার, মোবাইলের লগে মিলছে গাড়িটা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা সমস্যা নাই, আসুন নি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই বেটা ভালো, আসতে দেখে মনে হইলো
হ্যাঁ এমনি হ্যাঁ অনেক টাকা পয়সা দিয়ে হেল্প করে, ওই যে আমাকে প্রত্যেকটা প্রোগ্রামে টাকা পয়সা দিছে। ওই দিনকে ওই যে মাল কিনা দিছে, যে এন থেকে বেলচা মেলচা যা আছে এন থেকে।
লোকটা না, অথচ এই লোকটার নাম রে এখানে মেনশনই করা হয় নাই। এতগুলো ভিডিও হলো, আমরা এই সাংবাদিক হলো কথা বললাম, আমার কেউ নেই। কাজটা ঠিক করছো? ভিডিও লয়ে কৌশল ভিডিও লয়ে যায় মিয়া। তুমি লোকটা, তুমিও তো খারাপ মিয়া,
কেডা
তুমি লোকটা নেও নাই কেন? বা আমাদেরকে বলো নাই কি যে উনি আমাদের করছে?
ভাই জান, ভাই কয় সমস্যা বা করবি, কিন্তু এটা আল্লাহরে জানাবি, মানুষের জানার দরকার আছে। কইতে আইছে টেয়া কেমনে কি
এইসব লোকগুলা কেন ফ্রন্টে আসে না? আল্লাহ তাআলা বলছে দেখ যে বান্দা, তুমি এমন ভাবে দান করো, তোমার ডান হাত দিয়ে দান করবো, তোমার বাম হাতে তো না টের পেতে না পারে যে তুমি দান করছো।
করে, মানে হ্যাঁ ভোট দিমু এরকম তো না। হ্যাঁ ভালো মানুষ ছিল এক সময়, কিন্তু এখন আমরা যেটা যেটা শুনছি আর যেটা দেখছি এটার ভিতর পার্থক্য আছে না।
অবশ্যই।
আমরা শুনছি ভালা, কিন্তু দেখতাছি তো ওই যে হোকাটা মাইরা দিছে এরা।
কি রে ফাদার তো যেরকম করছে কি রে?
এই যে এনে আমাগো এই যে পরশু দিনও আমরা আটকে গেছি, তারপরে মানে নাই, এরা রাইতে এগুলা করছে।
এই এটা এটা
এই এই এই
ক্যামেরা চালু কর তোর মারে বাপ।
ক্যামেরা চালু আছে, এই যাও, ধরো ধরো চালু আছে, যাও। এটা কিসের কিসের এটা?
ব্রিজটা কি ওর বাপের? আমি বুঝি না। ব্রিজটারে বারবার এই যে আমাকে ওই যে আল্লাহর নাম মুইছা, ঠিক আছে, আমাদের এই যে এই যে মুগ্ধর লেখা মুইছা, এরা এই যে এগুলা লেখে, এগুলা এই যে বিপ্লবী লেখা, আমাদের জুলাই লেখা তোমরা মুছছো, ছাত্র আন্দোলনের সব চিহ্ন মুছছো, তোমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লেখা মুছছো, আল্লাহর নাম মুছছো, মুছছা তোমরা এইসব লেখা যে লিখতেছো এগুলা
রং মারছে, রং
রং মিস্ত্রিরা, তুমি এনে এনে কার অনুমতিতে লিখতেছো?
কার অনুমতি করতেছেন এগুলো?
নাম বলো, নাম বলো।
আপনাকে অথরিটি কে দিয়েছে এখানে?
না না, এটা কে কে কার অনুমতি, কার নাম বলো।
কে দিয়েছে আপনাকে?
এ এ এই কোম্পানির এই কোম্পানির কে?
এখানে চব্বিশে
ওইগুলো যে মারছে, ওই যে ওই যে আপনার ওই যে বড় বড় যে,
হ্যাঁ, এগুলা কালকের ভিডিও আমার কাছে আছে, সমস্যা নাই। কই ওই লোক কই? উনি আপনি
না না ওরা ওরা কালকে রং করে গেছে।
রং করা কে?
আপনারা লিখতেছেন, আপনাকে পাঠাইছে কে?
জি জি হ্যাঁ, আমরা হাজিরায় কাজ করি।
কে পাঠাইছে? কে পাঠাইছে নাম জানতে চাইছি ছয়বার। আপনি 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 নিজের উদ্যোগে করতেছেন? স্কুল কি আপনার? এটা কি আপনার?
না না, স্কুল তো আমার না, আমার তো কর্ম এটা,
তাহলে আপনারে পাঠাইছে কি, ওটার নাম বলেন, নাম্বার আছে?
মানে কাজ আমরা না, নাম্বার এইটাই আমাদের।
এই যে, তাহলে কে পাঠাইছে নাম জানেন না?
না, এই স্যারের নামটা
বাড়ি কই?
আমাদের
আপনার পাইছে কই থেকে?
আপনাকে এটার অনুমতি কে দিয়েছে?
না, আমরা তো দোকানে কাজ করি।
কাজ করতেছেন বুঝতে পারছি।
আচ্ছা, দোকান থেকে একবার পাঠাইছে, এই যে এখান থেকে, এই যে এই যে এই কোম্পানিরে ধরো।
কোন দোকান থেকে পাঠাইছে? এই কোম্পানি?
হ্যাঁ, বিপ্লবী লেখা মুছছে না, এ হ্যাঁ রে ধরো, হ্যাঁ রে ধরলেই সব বাইরিব।
হ্যাঁ, কোম্পানি কেন থাকে আজকে দেখে দেবো আজকে আমরা।
এই নাম্বারে ফোন দাও, এই নাম্বারটায় ফোন দাও।
আপনি এটা মুছছেন কে? বন্ধ করে
না, আমরা মুছি না ভাইয়া, এটা রং মিস্ত্রিরা মুছে, আমরা তো লিখতেছি।
হ্যাঁ, ওই একই তো, তোমরা তো একই কাজ করো তুমি,
উনি কি বলছে এখানেই করতে হবে আপনাকে?
না না, এই যা না, উনি মানে বলছে
এই জায়গাটা কে দেখাইছে আপনাকে? উনি দেখাইছে? তাহলে আপনি জানেন না এগুলো ছাত্র চব্বিশে ছাত্র আন্দোলনের বিনিময়ে এগুলো লেখা হয়েছে?
ভাইয়া এগুলা তো আমরাও লিখছি, আমরাও তো লিখছি ভাইয়া, ওই আমাদের মোহাম্মদপুরে আমরাও লিখছি এগুলো।
এই ইতিহাস কেন মুছতেছেন আপনারা? এটা একটা ইতিহাস, এই ইতিহাস কেন মুছতেছেন আপনারা?
তাহলে এগুলা মুছতেছেন কেন?
আপনি ইতিহাস কেন মুছতেছেন?
না মুছছি না, এটা ওই শালা মূর্খর বাচ্চা, এটা মুছে।
এটার ফোন দেন, ফোন দেন। আচ্ছা ফোন দেন, এখনই ফোন দেন, ফোন দেন। কালকে এক গ্রুপ বিদায় করছি, আজকে ছাড়ুম না, ফোন দেন।
কালকে
ভাইয়া আমরা আমরা ছোট ভাই আপনাদের, আমাদেরকে তো মাইরা কিছু লাভ আছে বলেন?
আপনারা মারুম না তো, মারুম হ্যাঁ রে, এই কোম্পানি রে,
ওনার তো দোষ নাই ভাই,
আপনাদের তোমার মনে হয় আপনাদের অনুমতি কে দিয়েছে এর জন্য?
হ্যাঁ রে মারুম।
আমরা তো কর্ম করি স্যার,
আপনারা কিছু বলি নাই, আপনি আপনি ফোন দেন, এই যে এই লোকটারে ফোন দেন।
ফোন বার করেন,
উনাকে ফোন দিয়ে লাভ হবে না ভাইয়া, আমি বলতেছি কেন।
একটু ফোন দেন, লাভ লস আমি দেখতেছি, ফোন দেন।
আচ্ছা, এ এর ভিতরে ঝামেলা আছে, তাহলে আপনারা যেটা বলি আপনি শুনেন না কেন?
না না ভাইয়া, আমার ভিতরে
রোডস এন্ড হাইওয়ে ফোন দাও, এই যে ইয়া আমার কাছে নাম্বার আছে, নাম্বার আছে না?
ফোন দিচ্ছি ভাইয়া, ভাইয়া
এই রোডস এন্ড হাইওয়েতে ফোন দেন।
হ্যাঁ, অনুমতি লাগে দুই একটা আপনি কে লোক?
আপনি অনুমতি কার থেকে নিছেন? আপনারা জিজ্ঞাসা আজকে এই রোডে আর্মি আছে।
আপনি একটা লোক না, কে অনুমতি লাগবে? ফোন দেন।
আপনি কোন সাহসে সরকারি ব্রিজে আপনি?
আপনাদের আমরা কাজ দেন, আমরা
হ্যাঁ, আপনারা কাজ দিলাম, আপনি এই যে লাইট গুলা খোলায় লইবেন, আপনি খোলাইবেন? এই যে লাইট গুলা খোলায় লইবেন, বেচ চালাইবেন, খোলাইবেন?
মাথা খারাপ, এগুলো পারবো আমি?
সরকারি জায়গায় আপনি দাগ দিলেন কে? আপনি সরকারি জায়গায় দাগ দিলেন কে?
ভুল হয়ে গেছে হয়তো আমার।
আপনারা কইছি আপনি লাইট খোলাইবেন, আপনি সরকারি জায়গায় দাগ দিবেন কে? আপনি সরকার দিয়ে জিজ্ঞাসেন অনুমতি আছে আপনার কাছে?
ঠিক আছে ভাইয়া, ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
ভুলের গোষ্ঠী মেরে ফোন দেন, আপনি বুঝেন নাই?
আপনার ভুল আমি দেখাইতেছি, আপনার ভুল।
ফোন দিতে কইছি আমি পুলিশকে ফোন দিব, আমি পুলিশকে ফোন দিব।
এইখানে কি সুন্দর আমার ব্রিজটা, চব্বিশের গণ উদ্বোধনের প্রত্যেকটা জিনিস এইখানে লাগানো, হেরা এইখানে এগুলা লিখতেছে।
আপনি চাইলে দিব,
হ্যাঁ,
ফোন দেন, অথরিটিকে ফোন দেন, এখানে আসতে বলেন এখন।
ফোন দেন, ফোন দেন।